প্রিয় বন্ধুরা, এই সিনেমাতে আমাদেরকে টাইম ট্রাভেল এবং মাল্টিভার্স সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে। সিনেমার শুরুতে দেখানো হয়েছে আমাদের পৃথিবীর মতো এরকম আরও অনেক পৃথিবী আছে যাকে বলা হয় মাল্টিভার্স। আর একটা ইউনিভার্স থেকে আর একটা ইউনিভার্সে যেতে একটা বিশেষ ধরনের পোর্টালের ইউজ করা হয়, কিন্তু কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে ওই পোর্টালটা ব্যবহার করা নিষিদ্ধ করা ছিল। আর যদি কেউ এই পোর্টালের ব্যবহার করে তাহলে তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। যাই হোক, সিনেমার টপিকে ফিরে আসি। সিনেমার শুরুতে আমাদের একজন আসামিকে দেখানো হয়েছে যাকে কিছু পুলিশ অফিসাররা এক জায়গায় থেকে আরেক জায়গা নিয়ে যাচ্ছে। পার্কিং এলাকায় পৌঁছানো মাত্রই একজন অচেনা ব্যক্তি এদের উপরে গুলি চালায়। এর ফলে ওই আসামিটি মারা যায় এবং আমরা এখানে দেখতে পাই যে মানুষটি ওদের উপর গুলি করেছিল সেই মানুষটিকে দেখতে একদম ওই আসামিটিরই মতো। এই লোকটির নাম ছিল লিও এবং এ এই আসামিটিকে মারতেই এখানে এসেছিল। আসামিটিকে মেরে ফেলা মাত্রই সেই লোকটি এখান থেকে আলোর গতিবেগে ছুটে পালিয়ে যেতে থাকে, যেটা দেখে এটা মনে হয় যে এই মানুষটার কাছে কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে। আর এই লোকটিকে ধরার জন্য দুজন এজেন্ট হ্যারি এবং ইভেন এর পিছনে ধাওয়া করতে থাকে। এখানে আমাদেরকে এটা বলা হয়েছে হ্যারি এবং এভান এমন এক ধরনের এজেন্ট যারা টাইম পোর্টালকে খারাপভাবে ব্যবহার করতে চায়, এরা তাদেরকেই ধরার জন্য কাজ করে। আর লিও ওই টাইম পোর্টালের ব্যবহার করে এই পৃথিবীতে এসেছিল। এই দুই এজেন্ট ওই লিওকে ধরার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু যা দেখে মনে হচ্ছে কোনোভাবেই সম্ভব নয় লিওকে ধরে ফেলা, কারণ লিও প্রচণ্ড দ্রুত গতিতে এখান থেকে পালিয়ে যাচ্ছিল। লিও দৌড়ে সেখানেই পৌঁছে যায় যেখানে দ্বিতীয় টাইম পোর্টাল খোলার কথা ছিল, কিন্তু তখনই এখানে ইভান চলে এসে তার ডিভাইসের সাহায্যে পোর্টালের জায়গা পরিবর্তন করে তাদের অফিস সেন্টারের জায়গায় বদলে দিয়েছিল। আর তারপরে লিওর সামনে এসে বন্দুক দেখিয়ে তাকে সারেন্ডার করতে বলে, কিন্তু লিও কার কথা শোনে? আর ঠিক তখনই হ্যারি তার গাড়ি এনে সজোরে লিওকে ধাক্কা মেরে তাকে ধরে নেওয়ার চেষ্টা করে। আর ঠিক তখনই টাইম পোর্টাল ওপেন হয়ে যায় আর এই তিনজন সঙ্গে সঙ্গে ওখান থেকে টেলিপোর্ট হয়ে তাদের হেডকোয়ার্টারে পৌঁছে যায়। আর এখানে পৌঁছানো মাত্রই দ্রুত লিওকে অ্যারেস্ট করে নেওয়া হয়। তারপর লিওকে তার সমস্ত অপরাধের কথা জানানো হয় এবং বলা হয় যে সে এই টাইম পোর্টাল ব্যবহার করে বিভিন্ন রকমের পৃথিবীতে গিয়ে তার একশো তেইশটা রূপকে সে নিজে হাতে হত্যা করেছে। তার সাজাস্বরূপ তাকে এমন একটা জায়গায় পাঠানো হবে যেটা একটা নরকের সমান জায়গা। লিওকে পরে জেলে ভরে দেওয়া হয় এবং সেই সময় হ্যারি এসে তাকে জিজ্ঞাসা করে যে তুমি হঠাৎ এইরকম কেন হয়ে গেলে, তুমি তো আমাদের মতো একটা সময় এরকম এজেন্টই ছিলে। এই কথা শুনে লিও বলে, এজেন্ট হয়ে থাকার কোনো মানেই হয় না, এইভাবে থেকে একজন শক্তিশালী মানুষ হওয়া যে কত বড় গুরুত্বপূর্ণ তা তুমি কি করে বুঝবে? আর এই জন্য আমি সমস্ত ইউনিভার্সে গিয়ে আমার নিজের সমস্ত স্বরূপকে মেরে ফেলে দিচ্ছিলাম, যার ফলে ওদের সমস্ত শক্তি আমার মধ্যে চলে আসতো, আর ওই শক্তির ফলে আমি আজ এত শক্তিশালী হয়ে গেছি। এখনো পর্যন্ত সমস্ত ইউনিভার্সে গিয়ে আমি আমার প্রায় সকল স্বরূপকে মেরে ফেলেছি, শুধুমাত্র আর একটা বাকি আছে, যাকে মেরে ফেলার পরে আমি এই পুরো পৃথিবীতে একাই রাজত্ব করব।
এগুলো শুনে হ্যারি বুঝে যায় লিও পুরো পাগল হয়ে গেছে। এরপর লিওকে একটা চেয়ারের সাহায্যে বেঁধে তাকে হেল ইউনিভার্সে পাঠানোর প্রস্তুতি করা হচ্ছিল। ঠিক সেই সময় সেখানে একটা মেয়ে উপস্থিত হয়। মেয়েটি হলো লিওর একটা বন্ধু। সে তার জুতোর মধ্যে থেকে একটা ইঁদুর বের করে ওই ল্যাবে ছেড়ে দেয়। সেই ইঁদুরটির সাথে একটা বম লাগানো ছিল, আর সঠিক সময় দেখে সেই বমটিকে সে ব্লাস্ট করিয়ে দেয়। আর এই সময় সুযোগ বুঝে লিও সেই পোর্টালে তার ডেস্টিনেশন চেঞ্জ করে সেই ইউনিভার্সে সেট করে দেয় যেখানে তার লাস্ট স্বরূপ বেঁচে ছিল। আর দেখতে দেখতে লিও সেই পোর্টালের মাধ্যমে অদৃশ্য হয়ে যায়। আর এরপর আমাদেরকে সেই ইউনিভার্সটা দেখানো হয় যেখানে লিওর শেষ স্বরূপ জীবিত ছিল। এর নাম হলো গেব এবং সে একজন পুলিশ অফিসার ছিল। সে একজন আসামিকে একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। লিও এখানে পৌঁছানো মাত্রই তাদের উপরে হামলা করে বসে, কিন্তু প্রত্যুত্তরে তারা এমনভাবে লিওর ওপর বার করা শুরু করলো যে লিও একদম হিমশিম খেয়ে পড়ছিল। তার ফলে লিও এখান থেকে দ্রুত পালিয়ে যেতে লাগলো। আর লিওকে ধরার জন্য সেই গেব এবং অফিসাররা তার পিছনে ধাওয়া করতে লাগলো এবং অবশেষে লিওকে ধরে ফেললো। তারপরে গেব জানতে পারলো এটা তারই আর একটা স্বরূপ। তারপর লিও তাকে বলল, আমি এখানে তোমাকেই মারতে এসেছি। আর এই সব কিছুর মাঝে সুযোগ বুঝে লিও গেবকে একটা গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু গেবের গুলি লাগার ফলে কিছুই হয়নি, কারণ সে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। এরপর গেব তার বাড়ি চলে আসে, যেখানে তার বউ তাকে বলে যে তোমার এই অবস্থায় হসপিটাল যাওয়া দরকার ছিল, কারণ তোমার গুলি লেগেছে। গেব তার বউকে বলে যে এটা কোনো ব্যাপার নয়, সবকিছুই ঠিক আছে, তুমি চিন্তা করো না। তারপর গেব ছাদে এসে তার শক্তির একটু নমুনা দেখছিল, কারণ যতটা শক্তি লিওর মধ্যে ছিল ঠিক ততটাই শক্তি গেবের মধ্যেও ছিল, কিন্তু সেই ক্ষমতার ব্যাপারে গেব কিছুই জানতো না। পরের দিন সকালবেলা গেবের বউ তাকে জোর করে হসপিটালে নিয়ে আসে, কারণ সত্যি তার চিকিৎসার দরকার ছিল। এখানে কিছু পুলিশ অফিসার গেবের কাছে কিছু জিজ্ঞাসাবাদের জন্য আসে, কারণ সে লিওকে খুব কাছে থেকেই দেখেছিল। কিন্তু এখানে গেব মিথ্যে কথা বলে। সে বলে অন্ধকারের জন্য সে তার মুখটা ভালো করে দেখতে পায়নি, কিন্তু তার বউ মিথ্যে কথাটা ধরতে পারে এবং তাকে আলাদা জায়গায় এনে জিজ্ঞাসা করে যে তুমি মিথ্যে কথা কেন বললে। এটা শুনে গেব বলে যে ওই মানুষটা আমাকেই মারতে এসেছিল এবং সে অবিকল আমার মতোই দেখতে। এটা শুনে তার বউয়ের মনে হলো যে সত্যি এর মাথার অবস্থা খুবই খারাপ, যেই কারণে এইরকম অবান্তর অবান্তর কথা বলছে। এরপর তার বউয়ের অনুরোধে সে তার মাথার সিটি স্ক্যান করায়। যখন গেবের সিটি স্ক্যান চলছিল তখন লিও সেখানে চলে আসে তাকে আবার মারতে, কিন্তু এখানে লিওকে ধরার জন্য এজেন্ট হ্যারি এবং ইভান চলে আসে। এরপর এখানে এদের মধ্যে অনেকক্ষণ ধরে সংঘর্ষ চলতেই থাকে। গেবের বউ এবং বাকি অফিসাররা লক্ষ্য করে গেব তার বাকি সঙ্গী অফিসারদের সাথে যুদ্ধ করছে, কিন্তু আসলে তারা জানে না যে এটা হচ্ছে গেব নয় লিও। আর এই ভুলের জন্য তারা গেবকে অ্যারেস্ট করার চেষ্টা করে, কিন্তু গেব তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এটা আমি নই, কিন্তু তার কথা কেউই শুনতে রাজি হচ্ছিল না, যার ফলে গেব সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। অন্যদিকে হ্যারি এবং ইভান দুজনে একসাথে প্ল্যান করতে থাকে যে দুজনের মধ্যে একজন গেবের পিছনে যাবে এবং আরেকজন লিওর পিছনে যাবে, কারণ এদের উদ্দেশ্য হলো গেবকে বাঁচানো এবং লিওকে হত্যা করা। কিছুক্ষণ পর গেবের মনে হলো তাকে যেন কেউ পেছন থেকে অনুসরণ করছে। গেব তখন ইভানকে ধরে জিজ্ঞাসা করলো যে তুমি কে এবং আমার পিছনে কেন ধাওয়া করছো।
এটা শুনে ইভান বলে যে আমি একজন এজেন্ট, যে অন্য ইউনিভার্স থেকে এখানে এসেছি লিওকে ধরতে, আর ওই লিও তোমাকে মেরে পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ হতে চাইছে। এই জন্য সে সমস্ত ইউনিভার্স থেকে তার নিজের স্বরূপকে মেরে ফেলে দিয়েছে, আর তুমি হলো তার শেষ স্বরূপ, যাকে মেরে ফেললে সে পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ হয়ে যাবে। এইগুলো শুনে গেবের কিছুই বিশ্বাস হচ্ছিল না। তখন ইভান বলল, আচ্ছা তোমার কি মনে হয় না তুমি আগের থেকে এখন একটু বেশি শক্তিশালী হয়ে গেছো? এইটা শুনে গেব একটু চিন্তিত হয়ে পড়ল। অন্যদিকে হ্যারি লিওকে ধরে সেখানে দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু লিও তো প্রচণ্ড শক্তিশালী ছিল, সে হ্যারিকে একদম মেরেই ফেলে দিল। আর এর ফলে ইভানের ডিভাইসে সেই ঘটনার সংকেত চলে এলো এবং সে জানতে পারল যে তার বন্ধুটি মারা গেছে। এই জন্য সে গেবের থেকে লিওকে ধরার জন্য সাহায্য চায় এবং এটা শুনে গেব তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। এরপরে অন্য দৃশ্যে দেখানো হয় গেবের স্ত্রী বাড়ি ফিরে আসে এবং তার সাথে কিছু পুলিশ অফিসারও ছিল, কারণ পুলিশ অফিসারদের মনে হয়েছিল গেব তাকেও না মেরে ফেলে, কিন্তু তার স্ত্রীর সম্পূর্ণ বিশ্বাস ছিল যে সে কখনো তাকে মারতে পারে না। তারপর গেবের স্ত্রী লক্ষ্য করে তাদের বাড়ির একটা সিক্রেট রুমে গেব লুকিয়ে রয়েছে, কিন্তু বাস্তবে আসলে ওটা হলো লিও। তারপর সে তাকে বলে যে তুমি আমার বন্দুকটা এনে দাও, কারণ পুলিশ আমার পেছনে পড়ে আছে। এই কথা শুনে সে যখন তার বন্দুকটা আনতে যায় তখন সে জানলা থেকে লক্ষ্য করে যে বাইরে গেবের মতো দেখতে আরেকজন চলে এসেছে। এটা দেখার পর তার স্ত্রী পুরো পাগল হয়ে যায় এবং সে বুঝতে পারছিল না যে কোনটা আসল গেব। এরপর গেবের স্ত্রী টিকে সেই স্টোর রুমে লুকিয়ে থাকা গেবের কাছে এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার মনে আছে আমাদের প্রথমে একটা বুক স্টলে দেখা হয়েছিল, যেখানে তুমি আমাকে দেখা মাত্রই বিয়ের প্রস্তাব দিয়েছিলে? এই প্রশ্নের উত্তরে গেব হ্যাঁ বলেছিল। আর তখনই টিকে বুঝতে পেরেছিল যে এটা আসল গেব নয়, কারণ তাদের দুজনের প্রথম দেখা হয়েছিল একটা ক্লিনিকে। এইটা বুঝে যাওয়া মাত্রই টিকে তার উপরে বন্দুক তাক করে। তারপর লিও রেগে গিয়ে টিকেকে সেখানেই মেরে ফেলে। এইটা দেখে গেব মনে মনে খুব কষ্ট পায় এবং লিওকে ধরার জন্য তার পিছনে ধাওয়া করতে লাগে। আর গেবকে দেখে পুলিশ অফিসাররা লিও ভেবে তার উপরেই গুলি চালাতে থাকে। আর ঠিক সেই সময়ে সেখানে ইভান এসে তাকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। এবারে গেব ইভানকে জিজ্ঞাসা করে যে লিওকে সে কিভাবে মারতে পারে, কারণ সে তার বউকে মেরে ফেলেছে আর আমি ওকে মেরে প্রতিশোধ নিতে চাই। এরপর ইভান গেবকে নিয়ে একটা গ্যাস স্টেশনে আসে এবং সেখানে তার কাছে থাকা একটা স্পেশাল বন্দুক তাকে দেয়। এই দেখে গেব বলে, আমি ওকে বন্দুক দিয়ে নয়, বরং আমি লাথি ঘুষি মেরে ওকে মারতে চাই। আর রেগে গিয়ে সে একটা পিলারে গিয়ে লাথি মারে। আর এরপরে সেই গ্যাস স্টেশনের মালিক সেখানে বাইরে এসে তাদের থেকে ক্ষতিপূরণ দাবি করে, যে একদম হ্যারির মতো অবিকল দেখতে ছিল। তখন ইভান তাকে বলে, যদিও তুমি আমার পার্টনার নও, কিন্তু তবুও আমি তোমাকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই। এরপর ইভান এবং গেব একটা ফ্যাক্টরিতে আসে, যেখানে একটা পোর্টাল খোলার কথা ছিল। আর এদের পিছনে ধাওয়া করতে গিয়ে লিও সেখানে চলে আসে। লিওকে দেখা মাত্র ইভান তার উপরে গুলি চালায় আর তারপর তাদের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। এখানে লিও এবং গেবের মধ্যে সমান সমান শক্তি ছিল, কিন্তু তবুও লিও তার শক্তির সঠিক ব্যবহার করার ফলে সে গেবকে প্রায় আধমরা করেই ছেড়ে দিয়েছিল। শুয়ে পড়া অবস্থায় গেব তার আঙুলের দিকে নজর দেয় এবং সে খেয়াল করে যে সেখানে তার বিয়ের আংটি ছিল, কিন্তু সিটি স্ক্যানের সময় আংটিটাকে খুলে রাখতে হয়েছিল। আর এইটা দেখে তার স্ত্রীর টিকের কথা মনে পড়ে যায়। তারপরে পুনরায় উঠে দাঁড়িয়ে প্রচণ্ড শক্তি সঞ্চয় করে তার সাথে লড়াই শুরু করে দেয়। এবারে গেব লিওকে উত্তম মধ্যম ধোলাই দিতে থাকে। তখন ইভান গেবকে বলে যে একে আর তুমি মেরো না, খুব তাড়াতাড়ি পোর্টাল খুলবে আর একে আমরা নিয়ে হেডকোয়ার্টারে যাব।
আর আমি লোকেশনকে হেডকোয়ার্টারে সেট করে দিয়েছি, আর একে আমরা ওখানেই নিয়ে যাব। আর তখনই সঙ্গে সঙ্গে টাইম পোর্টাল ওপেন হয়ে যায় এবং তিনজনে একসাথে টেলিপোর্ট হয়ে হেডকোয়ার্টারে পৌঁছে যায়। হেডকোয়ার্টারে পৌঁছানো মাত্রই লিও তাদেরকে গেব বলে পরিচয় দেয় এবং তারা সেই ভুলটা বুঝতে পারে না, ফলে তারা গেবকে লিও ভেবে অ্যারেস্ট করে নেয়। তারপরে তারা সেই চেয়ারে গেবকে বসিয়ে সেই হেল ইউনিভার্সে পাঠানোর প্রস্তুতি শুরু করে দেয়। তারপরে ইভান লক্ষ্য করে যে মানুষটা চেয়ারে বসে আছে তার হাতের আঙুলে একটা আংটির চিহ্ন রয়েছে। তখন সে বুঝতে পারে এটা লিও নয়, গেব। তখন সে সঙ্গে সঙ্গে বলে এটা লিও নয়, লিও ওই ঘরে বসে আছে। তখন তারা সঙ্গে সঙ্গে সেই ভুলটা বুঝতে পেরে লিওকে সেই চেয়ারে বসিয়ে দেয় এবং গেবকে ছেড়ে দেয়। তারপরে তারা লিওকে সেই হেল ইউনিভার্সে টেলিপোর্ট করে পাঠিয়ে দেয়। আর অন্যদিকে গেবকে তার নিজের ইউনিভার্সে পাঠানোর পরিকল্পনা চলছিল, কিন্তু তখন ইভান বলে আমরা যদি গেবকে তার ইউনিভার্সে পাঠিয়ে দিই তাহলে তারা তাকে লিও ভেবে মেরে ফেলার চেষ্টা করবে, কিন্তু যাই হোক গেব তো আমাদেরকে সাহায্যই করেছে লিওকে ধরার জন্য, সেই জন্য আমি জানি তাকে কোথায় পাঠাতে হবে। তারপরে ইভান গেবকে একটা অন্য ইউনিভার্সে টেলিপোর্ট করে পাঠিয়ে দেয়, যেখানে পৌঁছে গেব এই দুনিয়ার টিকের সাথে তার পরিচয় হয়, যাকে দেখে গেব প্রচণ্ড খুশি হয়ে যায়, যেখানে সে তার নতুন করে আবার জীবন শুরু করতে পারবে। কারণ আমরা জানি লিও তার সমস্ত ইউনিভার্সে নিজের স্বরূপকে মেরে ফেলেছে, তাই এই দুনিয়াতে গেবের আর দ্বিতীয় স্বরূপ জীবিত নেই, ফলে সে স্বাচ্ছন্দ্যে এখানে নিজের বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবে। অন্যদিকে লিও মানুষের সৃষ্টি করা একটা হেল ইউনিভার্সে পৌঁছে যায়, যেখানে খুব ডেঞ্জারাস সব ক্রিমিনালসরা ছিল। এখানে লিও পৌঁছে বলে আজ থেকে আমি তোমাদের রাজা। এই কথা শুনে সমস্ত ক্রিমিনালস একসাথে হেসে উঠল। আর তারপরে কি বা বাকি থাকে, এদের মধ্যে মারপিট চলতে লাগলো। লিওকে সবাই ধরে মারতে আসছে আর লিও তাদেরকে উল্টো পাল্টা ধরে মারতে থাকছে। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। এরপর কি হবে, লিও কি এই দুনিয়া থেকে বেরিয়ে যেতে পারবে, এইটা জানার জন্য আমাদেরকে দ্বিতীয় পার্টের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।